মোর মাইয়ের কানের জিনিস বন্ধক থুয়ে সার আনছু।
সত্তর বছর বয়স তুমি একটু বিয়ে দেখো নি কায় বিয়ে।
সার সংকট নাই, কিন্তু দাম বেশি।
এই যখন কৃষকদের অবস্থা, তখন সার তদারকি কর্মকর্তারা আমাদের বলছেন প্রমাণ দিতে।
কেউ যদি অভিযোগ দেয় তথ্য প্রমাণ সহ আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
সারের এই কৃত্রিম সংকটের নেপথ্যে কারা, এর উত্তর খুঁজতে এবারের গন্তব্য বদরগঞ্জ উপজেলায়। উপজেলার কৃষি কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, এ উপজেলায় এগারো জন বিসিআইসি এবং চব্বিশ জন বিএডিসি সার ডিলার রয়েছেন। তারা নির্ধারিত বিক্রয় কেন্দ্রের সরকারি খুচরা মূল্যে প্রতি বস্তা পঞ্চাশ কেজির ইউরিয়া ও tsp তেরোশো পঞ্চাশ টাকা দরে এবং এমওপি পটাশ এক হাজার টাকা ও ডিএপি সার বা ড্যাব এক হাজার পঞ্চাশ টাকায় কৃষকদের কাছে বিক্রি করার কথা। এর বাইরে কারো এক টাকা বেশি নেওয়ার সুযোগ নেই। কিন্তু সরেজমিনে দেখা গেছে, বাইরে খুচরা সারের দোকানে প্রকাশ্যে ইউরিয়া চোদ্দশো থেকে পনেরোশো টাকা, tsp সতেরোশো থেকে আঠারোশো, পটাশ ও ড্যাব বারোশো থেকে তেরোশো টাকা দরে বিক্রি হচ্ছে।
সন্তোষপুর মুন্সিপাড়ার কৃষক আনা আনারুল ইসলাম, তিনি আসলে সার কিনতে গিয়েছিলেন, কিন্তু ডিলারের পক্ষ থেকে বলা হয়েছে যে tsp সার নেই। কিন্তু আনারুল ইসলামের দাবি, এই tsp সার সরকারি মূল্যের থেকে অনেক বেশি দামে খুচরো দোকানগুলোতে বিক্রি করা হচ্ছে। আর আর কি কি অভিযোগ আছে আপনার?
আর সে সেজন্য তো আমি সার তো নিলাম না। আমি ওনাকে বললাম যে সার কবে আসবে, কছে কি সোম মঙ্গলবার হয়তো আসতে পারে, আসলে যদি গেল যদি গেল পরিমাণ মতো পায় থাকে তাহলে ভাগ্যে থাকলে পাইবেন, না হলে পাবেন না। যদি গেল আপনি আস্তে আস্তে ওরে যায় তাহলে পাবেন না। বরঞ্চ আমি তো সেটা বললাম, ওনাকে বললাম কিন্তু যে বাজারে ওরা পাচ্ছে কোথায়, যে খুচরা ব্যবসায়ীরা তারা পাচ্ছে কোথায়, তারা তো আর ওই সরাসরি ওই যে কোম্পানি থেকে নিয়ে আসতেছে না, সরকারিভাবে নিয়ে আসতেছে না, তারা তো আপনাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। আর ও কথার কোনো জবাবের দিল না।
কালকে আমার কাছে তেরোশো আশি টাকা নিচ্ছে সেই ইউরিয়া।
ডিলার কাছে গেছিলাম, ওই যে টিএসপিটা ওইটা পাই নাই বুঝছেন, আর এই যে পটাশটা আর ইউরিয়াটা পাইছি, ওটা নিয়েছে হাজার পঞ্চাশ, পটাশটা দাম ঠিকই নিয়েছে ওটা, আর ইউরিয়াটা তেরোশো পঞ্চাশ। মানে নামটা কি ওই যে মমিনপুরের যে মিলের পার, যে মিলের পারের ডিলার। বাইরে তো পটাশটা এগারোশো পঞ্চাশ, হ্যাঁ, আর ইউরিয়াটা চোদ্দোশো পঞ্চাশ, বাইরে চোদ্দোশো পঞ্চাশ। ও টিএসপিটা তো ওরা সতেরোশো পঞ্চাশ বাইরে পাওয়া যাচ্ছে।
বাইরে পাওয়া
দোকানে গেছিলাম যে সতেরোশো পঞ্চাশ টাকা চাইছে।
সার সংকট নাই, কিন্তু দাম বেশি।
tsp কত করে কিনছেন?
আমি tsp কিনছি সতেরোশো টাকা করি, ড্যাব বারোশো।
কয় বস্তা কিনছেন?
আমি প্রায় পনেরো বস্তা মতো সার কিনছি।
ড্যাব আজকে আইলাম পাইলাম না তো, তো না পাইলে তো সংকট আজকে কিসের আমার পড়লো না।
কেজি সার বেলে আমি এখন আসলাম, এখন লাগবে আমার, ওখানে গেলে কি আমাকে দেবে? দেবে না। বলে এক বস্তা নাও, তাহলে আমি কোথায় পাবো?
অভিযোগ রয়েছে, ইচ্ছামতো ডিলারেরা দোকান খোলেন এবং বন্ধ করেন। যে সময়টুকু দোকান খোলা থাকে কৃষকরা চাহিদা মতো সেখান থেকে সার পাচ্ছেন না। অধিকাংশ ডিলার সারের কৃত্রিম সংকট সৃষ্টি করে গোপনে বেশি দামে খুচরা সার ব্যবসায়ীদের কাছে বিক্রি করছেন। বাধ্য হয়ে কৃষকরা বাইরে গিয়ে চড়া দামে সার কিনছেন। সরেজমিনে গোপালপুর ইউনিয়ন, মধুপুর, কালুপাড়া ও বিষ্ণুপুর ইউনিয়নের ডিলারদের দোকানে গিয়ে সারের কৃত্রিম সংকট সৃষ্টির বিষয়টি আমাদের চোখে ধরা পড়ে। বিক্রয় কেন্দ্রে তেমন সার না থাকলেও তালাবদ্ধ গোডাউনে মজুদ রাখা হয়েছে অনেক সার। কৃষকদের অভিযোগ, ভ্যানে ভ্যানে সেই সার পাচার হচ্ছে খুচরা দোকানে। এক উপজেলা থেকে আরেক উপজেলায়ও সার পাচারের এমন দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়ে।
এগুলো তো মনে করেন যে আমাদেরকে পাঠে দেয়, আমরা যাই অমুক জায়গা যাবার কয় অমুক জায়গা থেকে মালটা আনি। এগুলো ভাই স্লিপ দিয়েছে, আমি তো আর অতুল হিসাব জানি না, স্লিপ নাই, স্লিপ।
স্লিপ কোথায়?
এটা হচ্ছে সন্তোষপুর সাইরানি পাড়া, খালি শুধু ইউরিয়া। মাহমুদুল।
উনি কি করে?
উনি ব্যবসা করেন।
কয় বস্তা সার?
সার আছে উনিশ বস্তা।
tsp কত আছে?
tsp আছে এগারো বস্তা। আচ্ছা, আর কানাডা পটাশ আছে আট বস্তা।
সবগুলো ইসলাম মোহাম্মদ। এটা এটা কোথায় যাচ্ছে?
মারার হাট, মানে ওনার দোকান যাচ্ছে।
বদরগঞ্জের সার অন্য উপজেলায় পাচার হচ্ছে। আমরা এবার সেই দৃশ্য আপনাদের দেখাতে চাই।
কার গোডাউন থেকে আনলেন সার?
রঞ্জিত।
রঞ্জিত। কোথা থেকে এই মালটা তুললেন? কোনটা গোডাউনে না?
থানামত পাড়া তুলছে আর বাসের পাড়া তুলছে।
স্লিপ কোথায়?
সেটু সারিয়ে এলছি তো বেতাল রাখছে।
কার গোড সারিয়েছেন?
আমার গোডাউন।
মালটা নেছে কাই?
ভালো শেখ ফরিদ।
হ্যাঁ, ফরিদ।
ফরিদ।
ওনার ব্যবসা কোথায়?
হারিয়ে।
কি কি মাল নেছেন?
ইউরিয়া ড্রাইভার পটাশ।
সরকার সোলেমান ভাইয়ের কোথায় দোকান ওনার? খামার বাড়ি। আচ্ছা, ইয়া উনি কি সার ব্যবসায়ী? এই সার আনলেন কোথা থেকে? কয় বস্তা? বিশটা। ইয়া কোথায়? চালান কোথায়?
গত রোববার বিষ্ণুপুর ইউনিয়নের ওসমানপুর এলাকার রঞ্জিতের বিক্রয় কেন্দ্রে গিয়ে দেখা যায় তার দোকানে পটাশ ও tsp সার নেই। ড্যাব আছে চুয়াল্লিশ বস্তা এবং ইউরিয়া একশো ছাব্বিশ বস্তা। এর মধ্যে বারো বস্তা ড্যাব দুই বছর আগের দলাবাঁধা অবস্থায় নষ্টের পথে, প্রায় দোকানটি ফাঁকা। তবে তার রেজিস্টারে দেখা যায় ওই দিন তার ইউরিয়া একশো উনপঞ্চাশ বস্তা, ড্যাব একশো উনত্রিশ বস্তা, পটাশ দুইশো চুয়াল্লিশ বস্তা ও tsp এক বস্তা রয়েছে। তবে বেশি দামে সার বিক্রির বিষয়টি অস্বীকার করেন তিনি।
এখানে গোডাউন কয়টা?
দুইটা।
কোথায় কোথায়?
এই পাশে একটা আছে, এদিকে একটা আছে। পটাশ
পটাশ দুইশো চল্লিশটা। আপনার এখানে পাওয়া গেল মাত্র তিন কেজি সাড়ে তিন কেজি মাল।
মালটা সকাল থেকে বেচাকেনা করলো, সকাল থেকে বিক্রি করছে, ডেলিভারি করছে। আপনার
কিন্তু এইখানে আপনার এই মালটা মানে মানে এখানে তো অনেক জায়গা ফাঁকা আছে না এইখানে,
এখানে আনা বাধ্যতামূলক, এখানে আনা বাধ্য, জায়গা ফাঁকা থাক না থাক, জায়গা রাখার দায়িত্ব আমার, মাল এখানে রাখতে হবে।
কিন্তু সে মাল নাই কেন?
ও মাল ভ্যানে ফোন করছে, ভ্যান পায়নি সকাল থেকে,
tsp আপনার একটা আছে, সেটা আপনি বিক্রি করতেছেন না, সেটা কোথায়?
গোডাউনে আছে।
ওরা গোডাউনে পাইবে
আসলে ওই যে বললাম যে একটা মাল রাখতে হয়, যে এমার্জেন্সি এমন ভাবে যে এমন কেউ চাইলো সে তাকে না দিলে পারতেছি না।
সেটা মানে কার সুপারিশ?
যে কেউ কৃষি অফিস কিংবা নেতা আছে কিংবা আপনাদেরও প্রতিনিধি কেউ কেউ আছে। আজকে যেমন এই যে মনির ভাই আসছিল, একজনকে কথা দিছে, হুম, যে সে তাকে মাল নিয়ে দিবে, সার, এই যে ইউরিয়া পাঁচটা, পটাশ পাঁচটা, ড্যাপ পাঁচটা নিয়ে দিবে, কথা দিছে।
উনি কি নেছে? কি মাল?
সে কথা দিছে, বলছে ভাই আমি কথা দিছি, আমার দেওয়াই লাগবে। আমি কিন্তু এই এইটা এইটা দুইটা দিলেও এই মালটা দিব না, দিতাম না, তারপরেও দিতে বাধ্য হইলাম, কারণ উনি কথা দিছে, এই জন্য এতগুলো করে মাল দিতে বাধ্য হইলাম।
কত করে দিলেন?
Government price, government price.
Government দেবে। উনি বেচবে কয় টাকায়?
আমি তো এটা জানি না। এখন কিন্তু আমি দোকানদারকে মাল দিচ্ছি না এখন টোটালি।
নাম প্রকাশ না করার শর্তে তিনজন খুচরা সার ব্যবসায়ী অভিযোগ করে বলেন, উপজেলা কৃষি কর্মকর্তার ছত্রছায়ায় ডিলারেরা সিন্ডিকেট করে সার মজুত করেছেন। তাদের কাছে কোনো সার বিক্রি করেন না, যদিও করেন তাহলে সরকারের খুচরা মূল্যের চেয়ে অনেক বেশি দামে, কিন্তু রসিদ দেন সরকারের খুচরা মূল্যে। বিভিন্ন কৃষকদের নামে প্রতিবাদ করলে সেটাও দিতে চান না। ব্যবসা ধরে রাখতে তাদের অন্যায় আবদার মেনে নিতে হচ্ছে। মধুপুর ইউনিয়নের সন্তোষপুর মুন্সিপাড়া গ্রামের কৃষকদের অভিযোগ, ডিলার সার দিতে গড়িমসি করছেন। তার কথা সূত্র ধরে ওই ইউনিয়নের ডিলার ফজলে রাব্বি সুইটের দোকানে গেলে ম্যানেজার গোপাল চন্দ্র রায় অভিযোগ অস্বীকার করেন।
এমনকি ড্যাব বা tsp আছে আপনার ওখানে?
না, tsp বর্তমানে পড়া আছে, তাও আবার গত মাসের ছিল। ড্যাবটা আসছিল আমার ছাব্বিশ তারিখে, দিয়ে দিয়ে আমদানি করে গত মাসের ছাব্বিশ তারিখে আসছিল, পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে ছাব্বিশ তারিখ শেষ হচ্ছে। আটশো বস্তা মাল তো সাত আট দিন গেছে। আমরা দেই টুকিটাকি দেই তো দেবো না কেন? যেমন কিছুক্ষণ আগে আবেদন নিয়ে গেল, পাঁচটা পটাশ নিয়ে গেল, পাঁচটা নিয়ে গেল।
কত করে দিচ্ছে?
এটা সরকারি রেট আমার সাড়ে তেরোশো আর এক হাজার।
কত
এখন এই পাঁচ মিনিট আগে নিয়ে গেল।
নিয়ে যায় তাহলে তারা বেচবে কত?
তো খুচরা বেচে পঞ্চাশ একশো টাকা লাভ করলে
কিন্তু এটা তো একটা বেশি নিতে হবে।
এখন ওদের তো না দিলে হয় না, মালটা না না পরের দিন তো মালটা দিবে, পরের দিন মাল দেবে। সেদিন কি হয় মানে একেবারে সেই ঘুরে ঘুরে যায় টিএসপিটা চলবে। এমন দেখা গেছে দোকানদাররা খোঁজ পায়,
কি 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 দোকানদাররা ঘুরে করে
অনেক সময় দোকানদাররা কি করে লোক লাগে, লোক লাগে নিয়ে চলে।
সন্তোষপুর খামারবাড়ি বাজারের দুই বন্ধু ট্রেডার্সে গিয়ে দেখা যায়, সেখানে বিপুল পরিমাণ tsp ও ড্যাব সার মজুদ রয়েছে।
মধুপুর ইউনিয়নের সন্তোষপুর এলাকা, যেখানে ডিলারদের কাছে tsp সার নেই, সেখানে সোলাইমান নামে একজন ব্যক্তি এখানে tsp কতগুলো সার মজুত করে রেখেছেন। পাশাপাশি কৃষকরা বলছেন যে ড্যাব নামে যে সার আছে সেই সারও সংকট রয়েছে। ডিলারদের কাছে গেলে তারা বলছেন যে সার নেই। আমরা দেখছি যে এখানেও কতগুলো বস্তা মজুত করে রাখা আছে।
কৃষকদের কাছ থেকে দাম বেশি নেওয়ার অভিযোগ অস্বীকার করলেও পরে দোকানের স্বত্বাধিকারী সোলেমান আলী জানান, স্থানীয় ডিলারদের কাছ থেকে ঠিকভাবে সার না পাওয়ায় গঙ্গাচড়া থেকে সার এনেছেন তিনি।
এই সারটা নামে বেনামে কিনলে গোডাউন করতে এমওপি সারের মানে পটাশটার দাম হইলো এক হাজার টাকা, বিক্রি করবেন কত?
এই বাড়িতে হাজার পঞ্চাশ টাকা পড়ে।
মাঠ পর্যায়ে তো কোনো ডিলারের কাছে আপনার tsp সার নাই, পটাশও পাওয়া যাচ্ছে না ডিলারদের কাছে।
আমি এখন আপনি দেন, আমি এখন মাল দিচ্ছি, কোনো সমস্যা নেই।
কিন্তু
মাল আপনি যে কয়টা আমার কাছে আছে আপনি এখন কিছু টাকা দেন, আমি ওই দামে দেবো।
কিন্তু
বিভিন্ন ভাবে মাল আনে ভাই, যারা ব্যবসা করি আমরা বিভিন্ন ভাবে মাল সংগ্রহ করে খুচরো বেশি।
না না
সার বদরগঞ্জে আমার কাজ দেয়, আমি যখন মরক্কো সারের গাড়ি বাইরে থেকেই নামাচ্ছি, আনতেও অনেক লোক ধরে, বুঝছেন না, বাইরে থেকে নামে আমি কষ্ট করে মাল আনছি, আমার কৃষি অফিস ধন্যবাদ দিচ্ছে। যেমন সাতাশ টাকা ইউরিয়া কেজি, মানে আঠাশ টাকা বেশি, কোনো কৃষক বলতে পারবো না এক টাকা বেশি বেশি। ভাই ওরা আমাকে tsp দিতে পারে না ভাই, আমি সত্য কথা বলছি। কেননা আমার tsp গেলে আমি আমরা আমার tsp বাইক ছাড়া ম্যানেজ করতে পারি না।
পরে
বাইরে ধরেন একশো টাকা লাভ নেবে ওরা, কিন্তু বাইরে থেকে ছাড়া বদরগঞ্জ পঞ্চাশ টাকা পঁচপান্নটা tsp দিয়ে আমার তো পেট ভরবে না। বিভিন্ন জাতের মাল সংগ্রহ করি। যেমন আমি হ্যাঁ পরশু দিন আমার উনশীরা আসছে ইয়ার থেকে গঙ্গাচড়া।
গত রোববার কৃষক সেজে মধুপুর ইউনিয়নের আউলিয়াগঞ্জ বাজারে একটি খুচরা সার দোকানে গিয়ে tsp সারের দাম জানতে চাই আমরা। গোপন ক্যামেরায় দোকানদার মুস্তাকিন রহমান ওই সারের বস্তা চান আঠারোশো টাকা। তার দোকানে ওই দিন পাঁচ বস্তা tsp সার ছিল। পরে সাংবাদিক পরিচয়ে জানতে চাওয়া হয় ওই সার কার কাছ থেকে কিনেছেন, কত টাকা দরে। অকপটে স্বীকার করেন এই দোকানি।
tsp তো মনে করতে নিছি ওই যে ইয়ে কাছে, আলতাফের কাছে নিছি, ওর হচ্ছে নিছি আমি কালকে চারটি, উনি নিছে পনেরোশো আশি টাকা করে।
আলতাফ মানে ওই কালামের তল, উনি তো ডিলার।
উনি তো মনে করতে হ্যাঁ ডিলার।
ডিলার
এখন কয় ভাই আমাদের তো গাড়ি ভাড়া রেট খরচ বেশি, মনে করতে তাহলে ভাই আমরা বেশি নিব না, আমাকে তিন চারটে দাও, দশ টাকা ধরেন, ধরো আমাদের তো চাষি থাম্বা লাগবে। এর আগে মনে করতে আনছিল দুইটি, বদগতে যে কোনো দোকানদার কাছে দেয় নেই, যেমন শাইনি কাছে, শাইনি কাছে নিছি পরশু দিন তিনটি, তা উনি বলছে ভাই আমাদের রেট তো পড়ে যায় বেশি, তা মানে ভাই আমার তো চলবে লাগবে, না চলে তো হবে না। তা মনে করছে যদি গেলে আপনি যদি বেশি নেন তা আমরা তো দুইটা ধরি পারবো।
আপনি
তথ্য বলছে, আলতাফ হোসেনের নামে কোনো ডিলারশিপ নেই। তিনি কালুপাড়া ইউনিয়নের ডিলার সুলতানা আক্তারের সার তুলে কালা আমের তলে বিক্রি করছেন। সার কেনা বেচার ঝুটঝামেলা এড়াতে প্রতি মাসে এক লাখ টাকার চুক্তিতে সুলতানা ডিলারশিপটি আলতাফের কাছে বিক্রি করেছেন বলে জানা গেছে। এ কারণে অধিক লাভের আশায় আলতাফ হোসেন নিয়মিত কালোবাজারে সার বিক্রি করছেন। গত রোববার দুপুর বারোটার দিকে আলতাফ হোসেনের দোকানে গিয়ে দেখা যায়, কয়েকটি ইউরিয়ার বস্তা ছাড়া দোকানে আর তেমন সার নেই। তবে ওই দিন তার রেজিস্টারে ছিল ইউরিয়া সাতশো চৌত্রিশ বস্তা, পটাশ চারশো তিন বস্তা, ড্যাব উননব্বই বস্তা এবং tsp এক বস্তা। তার বিক্রয় কেন্দ্রে পাওয়া যায় ইউরিয়া দুইশো বারো বস্তা, পটাশ নয় বস্তা, ডিএপি তিন বস্তা। তবে সেখানে যে তিন বস্তা ড্যাব রাখা হয়েছে তা এক বছর আগে দলাবাঁধা। আলতাফের ছেলে মাহমুদুল হাসান জানান, বিক্রয় কেন্দ্রে সার রাখার জায়গা না থাকায় দুইটি গোডাউনে রেখেছেন তিনি।
আপনার গতকালকের মজুত হইলো সাতশো চৌত্রিশ,
গোটা এখানে আছে বেটা,
আনুমানিক দুইশো বারোটার মতো,
পটাশ কয়টা আছে?
চারশো তিন
এখানে আছে কয়টা?
আছে এখানে নয়টা, মানে মোট আছে হইলো আপনার অষ্টানব্বইটা গতকাল।
ড্যাব কয়টা আছে? এখানে আছে কয়টা?
এই ঘরে আছে তিনটে।
যে তিনটে ছিল তো একটাও কৃষক নিলেন না, এটা তো নষ্ট মাল, কিন্তু ভালো মাল নাই কেন?
হ্যাঁ, মানে এখানে মাল ছিল যেগুলো, এই ঘরে তো মাল ছিল, ঠিক আছে, মানে সব ঘর কিন্তু ব্লক ছিল। তখন আস্তে আস্তে বিক্রি এটা শেষ হয়ে গেছে, মনে করেন যে আজকে শেষ, আজকে আনার সময় হয়নি
মানে আনা আনার সময় পান নাই। tsp
শেষ হয়ে আপাতত এক। আমি প্রথমত হইলো যে যে অভিযোগটা দিচ্ছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কোনো কৃষক বলতে পারবে না যে সার পায় না। আর আমি তো কালুপাড়া ইউনিয়নের বাইরে সার দিই না।
এদিকে ডিলারশিপ চুক্তিতে বিক্রির বিষয়ে জানতে সুলতানা আক্তারের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলে তার ফোনটি বন্ধ পাওয়া যায়। মধুপুর সাখোয়াপাড়া গ্রামের আয়ুব আলী এবার চার একর জমিতে বোরো ধান লাগিয়েছেন। তিনি ডিলারের কাছে গিয়ে চাহিদা মতো সার পাননি। স্ত্রীর কানের গহনা উনিশ হাজার পাঁচশো টাকায় বন্ধক রেখে শ্যামপুর বাজারে নাজমুলের দোকান থেকে সতেরোশো আশি টাকা বস্তা দরে চার বস্তা tsp এবং তেরোশো পঞ্চাশ টাকা দরে দুই বস্তা পটাশ সার কিনেছেন।
মোর মাইয়ের কানের জিনিস বন্ধক থুয়ে সার আনছু, সতেরোশো আশি টাকা নিয়েছে মরক্কো, আর পটাশ নিয়েছে সাড়ে তেরোশো, ইউরিয়া নিয়েছে সাড়ে তেরোশো।
চার বস্তার দাম কত?
আখালি খাওয়ার বেড়া না, ডিলে দেয় নাই, ডিলে সারা তলা ডিলে তো আওয়ামী লীগের লোক না, এত নুকি ধোয়া লোক বোঝেন না।
ওই গ্রামের কৃষক হাজী আনসার আলীর অভিযোগ আরও গুরুতর।
তাহলে
আর ডিলার কোথ গেই না, ডিলার কোথ কি সারটা না পারলে আর কোনো হাতে তোমাকে দিই, আর আমি মানুষকে ডাঙ্গার যাবো আসলে সার নাই বাবা, কোনো হাতে তোমাকে দিই, তুই দোকানত যাওছেন আসলে সতেরোশো টাকা দিয়ে পাইবেন তাহলে আস।
ঠিক আছে,
আরে বিয়েটা সত্তর বছরের বয়স তুমি একটু বিয়ে দেখো নি কাই বিয়ে।
শনিবার বিকেল চারটায় গিয়ে শ্যামপুর বাজারে ডিলার নীলু ব্যানার্জির দোকান বন্ধ পাওয়া যায়।
আমার পেছনে যে সারের দোকানটি দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের সার কৃষকদের মাঝে বিতরণ করার কথা থাকলেও সার যখন আসে তখন স্থানীয় যে সকল খুচরা বিক্রেতারা রয়েছেন তাদের কাছে বিক্রি করা হয় এবং সেই খুচরা বিক্রেতারা চড়া মূল্যে এই সারগুলো কৃষকদের মাঝে বিক্রি করেন। আমরা দেড় ঘন্টা যাবত এখানে অবস্থান করছি এবং অবস্থান করে দেখলাম যে এই সারের যে ডিলার ডিলারের দোকানটি সেটি আসলে খোলা হয়নি, অথচ কৃষকরা বলছেন যে চড়া মূল্যে তাদেরকে সার কিনতে হচ্ছে। তাহলে কৃষি কর্মকর্তারা বা কৃষি সংশ্লিষ্ট যে অফিসারগুলো রয়েছেন তারা আসলে তদারকি করছেন কোথায়?
পরে আমাদের আসার খবর পেয়ে নীলু ব্যানার্জি সন্ধ্যায় এসে দোকান খুলেন, দিতে থাকেন নানান অজুহাত।
আপনার এইখানকার সার কৃষক না পেয়ে আপনি তাদের মাধ্যমে বেশি দামে দিচ্ছেন।
কৃষক কৃষককে
এই বেশি দামে দেওয়ার পিছনে কারণ কি?
কৃষককে সঠিক দামে দেওয়া।
এই দোকান খোলার নিয়ম কয়টা? দিয়ে কয়টা?
নয়টার থেকেই ইয়া, নয়টার থেকেই মনে করেন পাঁচটা।
কয়টা? আপনার সরকারি রেটে বিক্রি করতে গেছে কৃষকের মাঝে, ব্যবসায়ীদের কাছে কি সরকারি রেটে বিক্রি করতে বলছে?
হ্যাঁ, ব্যবসায়ী সরকারি সবারই কাছেই।
যদি এইটা করেন তাহলে তারা তো বেশি দামে বিক্রি করবে।
তারা বেশি দামে বিক্রি করবে না সম্ভবত, যদি করে থাকে তাহলে সেটা তার ব্যাপার, সে সে তাকে ধরেন।
ওই ডিলারের দোকানের পঞ্চাশ মিটার দূরে নাজমুলের কীটনাশকের দোকান। সেই দোকানে বেশ কিছু tsp, ড্যাব ও পটাশ সার মজুত পাওয়া যায়। ক্রেতা সেজে tsp ও পটাশ সারের দাম জানতে চাইলে তার দোকানের কর্মচারী আশিকুর রহমান tsp সতেরোশো টাকা ও পটাশ এগারোশো টাকা চান।
tsp সতেরোশো টাকা করে, পটাশ পটাশ এগারোশো টাকা।
পরে আমাদের পরিচয় জানতে পেরে ওই কর্মচারী তার মালিক নাজমুলকে ফোন দিয়ে ডেকে আনেন।
আমরা ডিলারের মাধ্যমে মাল নিয়ে আমরা খুচরো দোকান, খুচরো বেচাই, খুচরো রেট কিনি বেচাই, সরকারি রেট কিনি।
না না ঠিক আছে।
হয়তো কোনোটা এক টাকা কেজিতে বেশি করে মানে বেশি লাভ করবো। যেমন ইউরিয়া সাতাশ টাকা কিনি, আঠাশ টাকা বেচাই, আমাদের তো এক টাকা লাভ করতে হবে।
tsp tsp কত কেনেন?
tsp বর্তমান কিনতেছি আমরা সাতাশ টাকা,
বিক্রি করেন কত?
বিক্রি বেচতেছি আঠাশ টাকা, তিরিশ টাকা,
আচ্ছা,
বস্তা কত পড়ে তাইলে?
চোদ্দোশো টাকা।
চোদ্দশো না?
আপনি তো নীলু ব্যানার্জির কাছ থেকে কিনেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ইয়া tsp কয়টা কিনছেন?
tsp তো ভাই পর্যায়ক্রমে নিয়েছি, মেলা আছে কাগজ, এটা তো আস্তে আস্তে বার করতে হবে,
দেখি মানে কয়টা এনেছেন?
মেলা নেই, দুইটা তিনটে দুইটা তিনটে এইভাবে আস্তে আস্তে নেওয়া লাগে। হ্যাঁ, আস্তে আস্তে দেওয়া নেওয়া লাগে। ওই ডিলার আমাদের আর কি পর্যায়ক্রমে দেয়, একটা মেমো করে দিতে পারে না।
মানে মানে একটা মেমোরি দিতে পারে না, মানে তিনটা দিছে।
না, আমারও মাল শর্ট যে তিনটে দিয়েছে, ওটা আর এক নামে দিয়েছে, ওটা একটা গরুয়াস নামে দিয়েছে,
এটা কি নামে দিছে? এইটা এটা কি নামে দিছে?
নাজমুল।
হ্যাঁ, নাজমুল নামে, মানে আপনার নামে।
নাজমুল। হ্যাঁ, তিনটে।
কয়টা দিছে? তিনটা। ডিলার কোন ডিলার?
নীলু ব্যানার্জি।
নীলু ব্যানার্জি। এইটা এটা এটা কি নামে দিছে?
এটা হচ্ছে আরিফুল।
আরিফুল নামে কয়টা দিছে?
একটা।
আর কি নামে দিছে?
দেখেন তো এটা কি নামে দিচ্ছে, এখানে একটা, তার বেশি দেয় না, একটা করে দেয় গরু হিসেবে।
মানে আপনি কৃষকের নামে বিভিন্নভাবে আর কি চলছেন,
চলছে ওরা হ্যাঁ ওভাবে আর কি, এটা ব্যবসার পলিসি আর কি, কি করবেন।
ব্যবসা করেছি।
ডিলারদের কালোবাজারে সার বিক্রি কিংবা কৃষকদের বেশি দামে সার কেনার অভিযোগ উড়িয়ে দেন বদরগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা সেলিনা আক্তার ও ওই অফিসের সার মনিটরিং কর্মকর্তা ওসমান গনি।
আপনি ডিলারের দোকান কয়টা পর্যন্ত, কয়টা থেকে কয়টা খোলা রাখেন? প্রথম প্রশ্ন।
বদরগঞ্জে কোনো সার সংকট নেই, এখনো ওরকম পরিলক্ষিত হয়নি। আপনাদের যে ডিলার পয়েন্ট আছে এরকম কোনো প্রমাণ আমরা এখনো পাইনি যে কোনো সার এত দামে বিক্রি হচ্ছে। হ্যাঁ, বেশি দামে ওইরকম পরিলক্ষিত হয়নি। যদি পান তাহলে বলবেন মেমো অনুসারে।
আমরা বেশ কয়েকটা ডিলারের দোকানে গেছি, কিন্তু যে সারগুলো তাদের মজুদ থাকার কথা, স্টক আছে, কিন্তু সেই সারগুলোর গোডাউন ফাঁকা থাকলে সেই সারগুলো না। আসলে কেন থাকছে না?
আপনার যেটা বক্তব্য সেটা আসলে একমত না।
কাছে অভিযোগ আছে কি?
না, আমাদের কাছে কেউ কখনো আ অভিযোগ নিয়ে আসেনি। তবে যদি এটা কেউ যদি অভিযোগ দেয় আ তথ্য প্রমাণ সহ আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। উম আসলে ডিলার পয়েন্টের সার রাখার পরে যদি জায়গা না হয় তাহলে পাশের গোডাউনে তাদের আমরা রাখার অনুমতি দেই। আর চড়া দামে নেওয়ার কোনো অভিযোগ আমরা এরকম পাইনি। না, বেশি দামে বিক্রি করার ইয়া নাই।
এই বিষয়টা
বেশি দামে বিক্রি করতে পারবে না। আমাদের সরকারি মূল্যেই বিক্রি করতে হবে।
যদি বিক্রি করে তাহলে আপনারা তদন্ত করে ব্যবস্থা করবেন।
হ্যাঁ, অবশ্যই।
সেই ক্ষেত্রে কতদিন সময় লাগবে আপনার তদন্ত করতে?
না, আমরা অভিযোগ পেলে, তথ্য প্রমাণ সহ অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নেব।
এই চেয়ারে বসে কি অভিযোগ পাবেন না মাঠ পর্যায়ে আপনার ঘুরে অভিযোগটা দিতে হবে?
মাঠ পর্যায়ে আমি এবং আমার কৃষি সম্প্রসারণ অফিসার আমরা যাই মনিটরিং করতে।
এইরকম কোনো অভিযোগ পান নাই,
না, আমরা তথ্য প্রমাণ সহ যদি অভিযোগ পাই।
তথ্য প্রমাণ পান নাই।
না না, তথ্য প্রমাণ পাইনি।
সারের কোনো সংকট নেই, বেশি দামে সার বিক্রির অভিযোগও তার কাছে নেই, বললেন রংপুরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
rangpur জেলায় ফসল উৎপাদনের ক্ষেত্রে সারের বরাদ্দের কোনো ঘাটতি নেই, সারের সরবরাহ স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং কোথাও যদি কোনো খুচরা বিক্রেতা বা কেউ বেশি দামে সার বিক্রি করার চেষ্টা করে তাহলে আমরা তার বিরুদ্ধে মোবাইল কোর্ট সহ অন্যান্য আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করব। আমরা চাই কৃষক ন্যায্য দামে সার পাবে, এই জায়গায় কোনো ছাড় দেওয়া হবে না।
রংপুরের বদরগঞ্জে চড়া দামে সার বিক্রি হচ্ছে, এই বিষয়টা আপনার জানা আছে?
চড়া দামে সার বিক্রি হওয়ার কথা না। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তদন্ত করে দেখা হবে এবং যে ডিলার বেশি দামে বিক্রি করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
সারের কৃত্রিম সংকটের বিরুদ্ধে ব্যবস্থা নেবার আশ্বাস উপজেলা নির্বাহী অফিসারের।
এই অভিযোগগুলি এটা আসলে আমাদের জেলা থেকেও নির্দেশনা দিয়েছিল স্যার, যে সারের কৃত্রিম সংকট যারা সৃষ্টি করতেছে এই ধরনের অভিযোগ পাওয়া যাচ্ছে, তোমরা একটু অভিযান করবে এবং এই সম্বন্ধে স্টেপ নিবে আর কি। তবে আরো দু একটা জায়গা থেকে বলছিল আর কি, সার সংক্রান্ত কয়েকটা অভিযোগ দিয়েও ছিল, তবে একটু স্পেসিফিক হলে জিনিসটা ভালো হয়। তাহলে ইন জেনারেল না হলে আমরা ইন জেনারেল সব জায়গায় অভিযান করতে হবে, এই হলো কথা।
এদিকে সারের কৃত্রিম সংকটের বিরুদ্ধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের কথা জানালেন জেলা প্রশাসক রবিউল ফয়সাল। এমি আপনকে সাথে নিয়ে ফেরদৌস জয়, Bayannor Alo, বদরগঞ্জ।